ওয়াজের ময়দানের মধ্যে হুজুর যখন বক্তব্য দিচ্ছিল বা বয়ান দিচ্ছিল, তখন তার বয়ান শুনে একজন কিন্তু উন্মুক্ত হয়ে তার মাথার উপরে উঠে পড়ে। স্টেজের মধ্যে হুজুরের কাঁধের মধ্যে উঠে বানর যেভাবে নাচানাচি করে সেইভাবে একজন নাচছিল। ওইখানে দীর্ঘ সময় নাচানাচি করে, তবে হুজুর কিন্তু একটু নড়াচড়া করছিল না, যেন দেখেই মনে হচ্ছিল হুজুর পরিকল্পিতভাবে আগেই বলে রেখেছে, চাচা তুমি আমার ঘাড়ের মধ্যে উঠে নাচানাচি করবা। যেমন কথা তেমনই তার কাজের ফল ভাই। চাচা তার ঘাড়ের মধ্যে উঠে উপরে বাঁশটাকে ধরে তারপর এমন ভাবে নাচানাচি করছিল যেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার সৃষ্টি করেছে। এইটা মনে করেন গতকাল থেকে আমাকে এত এত পরিমাণ মানুষ ইনবক্সের মধ্যে দিয়ে বলছিল, ভাই তাড়াতাড়ি কিছু একটা বলেন, আপনি ওয়াজ মাহফিলে চলে যান। ভাই আমি কি ওয়াজ মাহফিলের দায়িত্ব নিছি? ওইখানে বসে হুজুররা যা খুশি তাই করতেছে, তাদেরকে নিয়ে কথা বলার দায়িত্ব তো আমার না। হুজুররা আছে ভাই, সকল দায়িত্ব হুজুরদের উপরে চাপিয়ে দিলাম। তবে কিছু কথা না বললেই নয়। দেখেন, একজন মানুষ ওয়াজ করতে গেছে, সেই ওয়াজের মধ্যে নিশ্চয়ই ধর্মের কোনো কথা বলছিল, নবী রাসূলের কোনো কথা বলছিল, আর সেই কথা শুনে কেন একজন বৃদ্ধ লোক তার ঘাড়ের মধ্যে উঠে গেল? এবং এটা কিন্তু শুধু একবার ঘটেছে তা কিন্তু না, প্রতিনিয়তই আমরা কিন্তু দেখি ওয়াজ মাহফিলের মধ্যে কেউ লুঙ্গি খুলে ফেলে, কেউ পায়জামা খুলে ফেলে, তারপর বাঁশ দিয়ে উপরে উঠে যেন আকাশে পৌঁছে যাওয়ার চেষ্টা করে। উপরে যে তাঁবু টাঙানো থাকে না, মনে হয় যে সেটা ছিঁড়ে বিড়ে তিনি আকাশে রকেটের মতো উড়াল দিবে। হুজুর ভাই বয়ান দিচ্ছিল, তবে হঠাৎ করে বৃদ্ধদের কেন এসকো উঠে যায় ভাই? তারা কেন হঠাৎ করে স্টেজে উঠে যায়, হুজুরকে চুমো দিয়ে দেয় এবং এক পর্যায়ে হুজুরের লুঙ্গির নিচে ঢুকে যাওয়ার চেষ্টা করে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন পর্যন্ত আসে নাই। তবে ওই ওয়াজ মাহফিলে যারা ছিল তারা দেখে। আপনারা মনে করেন ডিজে পার্টির মধ্যে গেলে সেখানেও মনে করেন নাচানাচি করেন, আবার ওয়াজের মঞ্চে আসলে সেখানেও নাচানাচি করে হুজুরদেরকে বিভ্রান্ত করেন। এবং হুজুররা এইগুলো নিয়ে কোনো ধরনের প্রতিবাদ কেন করে না? ধরেন একজন হুজুরকে লিপ কিস করে দিছে, ধরেন আপনার ঘাড়ের মধ্যে নাচানাচি করছে, যে কোনো সময় পাটা স্লিপ করে আপনার ঘাড়ের মধ্যে পড়ে ঘাড়টা ভেঙে গেল, তখন আপনি কি করতেন? সারা জীবন কি ঘাড় বেঁকা নিয়ে থাকতেন? ওয়াজ মাহফিলও করতে পারতেন না। এখন আমি হুজুরদের বিপক্ষে কথা বলি না, কারণ কিছু সংখ্যক হুজুররা এসে আবার আমাকে ইনবক্স করে বলছে, ভাই আমাদের বিপক্ষে এখন কথা বললেন না, এখন আমাদের সিজন যাচ্ছে, এখন হচ্ছে ওয়াজের সিজন, মানে শীতের দিন আমরা একটু ওয়াজ মাহফিল করে কিছু পরিমাণ টাকা পয়সা কামাই, এখন আমাদেরকে নিয়ে যদি বাজে সমালোচনা করেন কি হয়তো আমাদেরকে আর ইনভাইট করবে না, সারাটা বছরই মাটি। এই জন্য আমি চাই না কোনো হুজুরদের বিপক্ষে কথা বলতে। হুজুররা যতই অপরাধ করুক না কেন, দিন শেষে তারাই আপনাদের কাছে সলিড। ওয়াজ হচ্ছে এখন বিনোদনের কারখানা হয়ে গেছে কিছু কিছু জায়গায়, আর এই সকল কারণেই অসংখ্য ভালো ভালো ওয়াজ মাহফিলের বদনাম হচ্ছে। আমাদের বাংলাদেশে এরকম কিছু সংখ্যক ওয়াজ মাহফিল হচ্ছে যেখানে মানুষ সরাসরি হেদায়েত পাচ্ছে, ওয়াজের মাধ্যমে আল্লাহ তাআলার হেদায়েত পেয়ে ওইখান থেকে অসংখ্য হিন্দুরা মুসলমানও হয়ে গেছে ভাই।
আমি স্বেচ্ছায় আমার সজ্ঞানে আমি ইসলাম ধর্ম গ্রহণ করিলাম।
এটা অবাস্তব নয়, আমাদের দেশে এরকম হয়েছে। সো মানুষ হেদায়েত কিন্তু পাচ্ছে ওয়াজ মাহফিল থেকে, তবে কিছু কিছু ওয়াজ মাহফিলের কারণে সকল ওয়াজ মাহফিলের বদনাম হচ্ছে। আরেকটা কথা না বললেই নয়, হুজুরদের পান থেকে চুন খসলে আপনারা তাদেরকে নিয়ে বাজে সমালোচনা করেন ইন্টারনেটের মধ্যে। ভুল তো মানুষ মাত্রই হয়। হুজুর ওয়াজের ময়দানে 2 ঘন্টা ওয়াজ করেছে, সেখানে 1 মিনিট একটু ভুল হইতেই পারে বা 5 মিনিট ভুল কথা বলতেই পারে, সেটাকে কেন্দ্র করে কেন সবাই তাদের বিপক্ষে চলে যাচ্ছেন? মনে রাখবেন, দুঃসময় কিন্তু হুজুররা সত্য কথা বলেছিল, আর যার কারণে তাদেরকে জেলের মধ্যে থাকতে হয়েছে। বছরের পর বছর জেল খেটে এসেও এখনো সত্য কথা বলছে। তাই যেহেতু আপনি সত্য কথা বলতে পারেন না, তাহলে ফেসবুকের মধ্যে কমেন্ট যোদ্ধা হওয়ার কোনো দরকার নাই। বাস্তবে যোদ্ধা হন, ওই ফেসবুকের মধ্যে কমেন্ট সবাই করতে পারে। এই যে পারেন সহজে একটা গালি দিয়ে চলে যাচ্ছেন, তবে সেই গালিটা ফেস টু ফেস এসে কিন্তু আপনি দিতে পারবেন না। ওই গালিটা দিতে কলজা মনে করেন পা থেকে মাথা পর্যন্ত হইতে হবে। তবে মনে করতেছেন ফেসবুকে আসছেন, একটা ফেক অ্যাকাউন্ট বা আপনার রিয়েল অ্যাকাউন্ট দিয়ে গালি দিয়ে চলে যাচ্ছেন, আপনাকে খুঁজে পাবে কেনা? হুজুরদের নিয়ে বদনাম করার আগে একটু ভেবে চিন্তা করবেন যে হুজুরদের নিয়ে হাসি ঠাট্টা করলে একটা সময় বিধর্মীরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে।